ডান্ডি ফান্ডি চলে ও
সস্তা হবে। হ্যাঁ,
কি রাম হচ্ছে।
কতজন বেঁচেছে তুই জানিস? তুই কি রে কলেজে সস্তা এখন
আমার তো ভাই বেশি দৌড় নেই, বোঝেননি? রিল্যাক্সে যায়, রিল্যাক্সে চলে আসে। আমার গাজও চলবে, বেশ কয়েকদিন চলবে, সমস্যা হবে না, বুঝলেন? আমার তো কোনো চাপ নেই।
আল্লাহ।
এবার দশছে। হ্যাঁ, আমি তো এরকম কোথায় গেলাম, আমি হাত লাগাতে গেলাম, পরে দেখলাম যে না ভাই বুঝে ফেলাইছে।
এবার হচ্ছে। হ্যাঁ,
কে কি বাইসে থাকবে না, নলের গোড়ার তো এটা চলে আসবে না।
হুম হুম।
চাপ দেন, চাপ দিলে নল ঢুকে যাবে তো।
না, তা তো ঠিক।
তাছাড়া কি, আমি তো ঢুকোই। হ্যাঁ, এইভাবে চাপ দিলে যাবে, এইভাবে চাপ দিলে দেন 100 100 চলে যাবে।
দাঁড়া। হুম হুম
কিছু করেন, হাফ দেন, আমার সাবধান, আমার সাবধান, বুঝেননি?
দে। হ্যাঁ
ওটা স্প্রে দেবো, আর এটা দেবো হলো আপনার পিছনে হেল্পারে বাম পাশে।
হ্যাঁ
ওর পাউডার ফাউডার বেশি করে মারেন দিনই, সব পাউডার মাউডার বেশি করে দিয়ে দিয়েন।
হ্যাঁ
এই যে আমাদের মিস্ত্রি ভাই, তার কাছ থেকে টায়ারের কাজ করাচ্ছি।
দে দে, ওই পাউডার পাউডার খিদে লাগিস
কার খিদে লেগে গেছে? খাওয়া তো নিয়ে আসেন, মনির কাছে টাকা দেন, সিঙ্গারা মিঙ্গারা নিয়ে আসুক দেন।
বাড়ির কাছে ই না দোকান না হবে।
তাহলে মনির কাছে টাকা দেন, কিছু নিয়ে আসুক। এটা আমি লাস্টে ব্যবস্থা আমার পক্ষ থেকে 10-20 টাকা বকশিস দিয়ে দিবা।
আচ্ছা। হুম
দেন দেন বাইশের কাছে দেন, 20-30 টাকা দেন, নিয়ে আসুক সিঙ্গারা মিঙ্গারা।
হুম
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে আমার গাড়ির একটি টায়ার পুরো একদম ডেটে চলে গেছে, এই জন্য এই যে নতুন টায়ার নিয়ে আসলাম। এমআরএফ কিনতে চাইছিলাম, কিন্তু যেহেতু আমার চাপ কম এই জন্যে গাজে কিনলাম, মানে কিনে দিল কোম্পানি। আর এই যে আমার মিস্ত্রি ভাই, সে দক্ষ হাতে কাজ করতেছে।
ঠিক কথা কইছো তুমি, কিনে দিছে কম পাই, এটা ঠিক কথা।
ঠিক কথা না? আমি আর কিনলাম কই, কিনে দিয়েছে কোম্পানি।
হয় বলে একটু পানি নিয়ে আসো দেখি খাই। যাও
এই ফ্রিজ থেকে নিয়ে আসবি, আমি একটু খাবানে যা,
যাও।
কলের থেকে অর্ধেক, ফ্রিজ থেকে অর্ধেক।
ভাই, আপনার কাজের দক্ষতা কত বছর?
হ্যাঁ, আমার এ 5 বছর।
হ্যাঁ, 5 বছর। আপনি কি বাইরের দেশেও কি কাজ করতেন নাকি গাড়ি মাড়ি চালাইতেন?
বাইরের দেশে তো ড্রাইভারই করতাম।
ও, দেশে এসে মিস্ত্রি রয়েছেন, তাই তো?
হুম হুম।
বলা যেতে পারে অটোমোবাইল ইঞ্জিনিয়ার।
হ্যাঁ, তা বলা যেত না।
হ্যাঁ, এখন আপনার কাছে আমার একটা প্রশ্ন, বুঝলেন?
হুম
আমার গাড়ি টায়ারে, এই যে নতুন টায়ারে
হুম
কত পর্যন্ত হাওয়া দেওয়া যায়, মানে পারফেক্ট?
হুম।
দেখি সঠিক হয় কি না।
বা 110।
110, ঠিক আছে। আমি একটু বেশিই দিই, 120 পর্যন্ত উঠে যাবে। কিন্তু 10 দিলে যেহেতু 10 দিলেও চলে, সমস্যা হয় না। আবার এই টায়ারের 16, বুঝলেন, 716 150 দেওয়া যায়।
ও লোড বুঝলে।
হ্যাঁ, না আমার তো কোনো লোড নেই, লোডের কোনো জ্বালাও নেই।
হুম।
এখন হাওয়া দিতে হবে।
হ্যাঁ,
এই মেশিনটার দাম কত ভাই? হাওয়া মেশিনের এটা?
এটা 35,000।
এটা তো মনে হয় বড় টায়ার বানানো যায় না, না?
ওই যে হ্যাঁ, ওই 120 30 এরকম ওঠে।
ও,
এই জন্য আর বড় টার বানাই নাই। একটা টার কিনবা না, মেশিন কিনবা না, এর থেকে একটু বড় কিনবা না, ওর থেকে ছোট।
আরে মেশিন কিনলে তো বড় কাজও হয়। ওই পাগলারও ভালো কাজ আছে বর্তমান। আজাদ মামার একটা কল দিই, কল দিয়ে তাড়াতাড়ি আসতে বলি, ওই রিমটা লাগবে আমার, স্পেয়ার টায়ার দিতে হবে।
আল্লাহ,
একটু পরিষ্কার করে দিলেন না ঘষে মশে জং ঠং। মামা কই চাবি আছে না অফিসে? কোন জায়গা?
আমার রিমটা লাগবে, আমি বসে রয়েছি তোমার জন্যই। তা কালকে সারাদিন থাকলে তো আসছে না। কালকে আমি যশোর ছিলাম সারাদিন। আচ্ছা, কাজ শেষ করে একটু আস্তে আস্তে আসো, বেশি ঝামেলার দরকার নেই। আচ্ছা, তাই আসলটা বানানো হয়ে গেছে, স্পায়ারটা কালকে বানালে আমার সমস্যা নেই কি? হ্যাঁ, ওর মাথায় এটা পুড়ে দেন, হ্যাঁ ওটা পুড়ে দেন।